তো অনেক দিন পর অ্যাকচুয়ালি আমি ইউটিউবে অনেক দিন হয়ে কাজ করা সেরে দিয়েছিলাম তো ভাবছি এখন আবার একটু একটু করে আসব অনেকদিন পর লাইভে আসলাম সোশ্যাল মিডিয়াতে অনেক ইচ্ছে ছিল কাজ করার কিন্তু সময় নাই তারপরেও যখনই সময় পাই একটু একটু ফেসবুকে অ্যাক্টিভ হয়েছিলাম ইউটিউবে বলতে গেলে নাই ছেড়ে দিয়েছিলাম তো পেসের অবস্থা খুবই খারাপ চ্যানেলের অবস্থা খুবই খারাপ যাই হোক কী বলবো কাজ করে না মাথা অনেক টেনশনের মধ্যে দিন কাজ যাচ্ছে জন্য একটা শিলর লাইন চলে গেল বুঝলাম না বুকের পাজর ভাঙে নয়ন বল Sangrai jokhon apun jonare, ganta pura mukhstona ek suni, আসমানে যাই না রে বন্ধু ধরতে পারবো না তোমার পাতালে যাই না রে বন্ধু সইতে পারবো না তোমায় আসমানে যাই না রে বন্ধু ধরতে পারবো না তোমায় পাতালে যাইও রে বন্ধু সইতে পারব না তুমি বুকের বি রে বন্ধু বুকের বিতর রে অন্তর মিশাইয়া কিরীতের গান গাইও তুমি রুকের ভিতর রে বন্ধু মুকে দেব অন্তরে অন্তর মিশাইয়া পিলি তীর গঙ্গাইও ও বন্ধু রে দূর কাশে চান্দের পাশে ঝলমল করে তারা আমার কেহ নাই রে বন্ধু কেবল তুমি একে ভাই কিছু খাইছেন ভাই খাইছি অলফাকে ভাত খাই আসলাম অলফাকে ভাত খাই আসলাম ভাই আৰান ইছলাম কেম আছে ভাই আলহুল ভাল আছি আপুনি আন ইছলাম আপুনি কৈ থাকে প্লিজ একাবটে বন্ধু দূর আকাশ চন্দের পাশে জলমল করে তারা আমার রে কেব তুমি সর তুমি বুকের ভিতর রয় রে বন্ধু বুকের ভিতর রয় कौन तोरियंतोर चाहिए पीरी तिरगलेय तेरा मिस्टर एके एके भाई पता नहीं कि उनको पशु कर देता है

आपको चाहिए आपको बोले लगे अंदुख की नौकरी की है कोई तो खानी पड़ेगी

प्लीज प्लिज सबाई कमेंट करें प्लीज कमेंट करें कमेंट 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 करें জেরুপ লোয়া ও করুপ লোয়া বরাই সেরুপ হয়তো নাই আমার সুন্দর

एक आजाद करोड़ का से निकल जाने से, तेरा तो हो गया से निकल गए थे कौन बोल रहा लोग से बात नहीं करता है अपना बेटा भाई भैया नहीं है तो बोलना बोल रहा हमसे बोलो नहीं तुमको पता ही कि तुम्हारा कोके इधर है लेकिन बदले में मुझको भी थोड़ा हिस्सा चाहिए थोड़ा टाइम ले लो तो मैं फिर से फोन करेगा और हाँ वो तुम्हारा गाड़ी देने का स्टाइल मुझे बहुत अच्छा लगा रूम लगे इसलिए एक टिप देता है अब जरूरी फ्री तुम्हारा गेम में যাই না রে বন্ধু ধরতে পারবো না পাতালে যাইও না রে বন্ধু শইতে পারবো না তুমি বুকের ভিতর বন্ধু বুকের ভিতর অন্তরে অন্ত গান গায়ু বকের বি রে বন্ধু বকেরবি তো অন্তরে অন্তাই গান গাইয়া

এসব না একিনে ইসুমোর আর kisi ne Darboux Forest Department IG office इसको थोड़ा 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 हिस्सा देना আমরা মাছের পাগলামি দিগা মাছের ট্রল করি লাস্টে যায় দিহিরাই এ লিডার ওরাই ভালো আমরা এবাগল তিন সাল সে तुम लोगों को न्यूजीलैंड की चिंता करें देखें

कॉलेज का लोकेशन तुम्हारे गद्दार का शुभ नाम बाल का पता साफ देख थोड़ा टाइम लेगा तुमको थोड़ा पेशेंस रखना जरूरी है धैर्य धीरज हां